আসসালামু আলাইকুম ইমরান। তো অনেকদিন পর একটা টেলিগ্রামের bot নিয়ে আসছি। bot থেকে আপনারা কীভাবে মাইনিং করবেন ওইটা আজকে আমি সম্পূর্ণ দেখায় দেবো। তো আগে পুরো ভিডিওটা দেখবেন, তার পরবর্তীতে এখানে কাজ করতে যাবেন, তাহলে আশা করি সবাই এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর এই bot থেকে কিন্তু উইথড্র সাকসেসফুল হয়। সরাসরি আপনারা টেলিগ্রামে আসবেন, আমার টেলিগ্রামে চলে যাবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখবেন তারা ইউটিউব ইউটিউবের পিন কমেন্টে আমার ওই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন বা বটের লিঙ্কটা ওই জায়গায় পাওয়া যাবেন। তো শুরুতে আগে ওই টেলিগ্রামে ঢুকবেন। আচ্ছা দেখেন, তার পরবর্তীতে এইখানে দেখেন, এই যে আমি কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছি, এই যে সাকসেসফুল হয়েছে, সরাসরি আমি বাইন্যান্সে উইথড্র দিছি। আর এই যে এইটা হইতেছে বটের লিঙ্ক। তো আপনারা কী করবেন, এই বটের লিঙ্কের উপরে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে বটের ভিতরে নিয়ে যাবো। বটের ভিতরে নিয়ে যাওয়ার পরবর্তীতে দেখ দাঁড়ান, আচ্ছা বটে আসার পরবর্তীতে ঠিক এরকম হইব। আপনারা অনেকে এইখানে কী করবেন, ওই যে এইখানে উপরে দেখেন এই জায়গায় ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, ওই যে ওই যে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এখানে একটা ক্লিক দেওয়ার পরবর্তীতে ক্রিয়েট অ্যাকাউন্টে দেওয়ার পরবর্তীতে এখানে দেখেন সরাসরি তারা আপনাদেরকে এই যে এখানে ক্রিয়েটে দেওয়ার পরবর্তীতে সরাসরি এরকম অ্যাকাউন্ট করার জন্য অপশন দিয়ে দেবো। তো তার পরবর্তীতে আপনারা কী করবেন, এই যে দেখেন ফার্স্ট করে আপনারা একটি ইউজার নেম দিবেন, লগ ইন। এই যে দেখেন ফার্স্ট করে লগ ইন, একটা লগ ইন নাম দিবেন, আপনাদের নামটা দিবেন। দেওয়ার পরবর্তীতে দুই তিনটা সংখ্যা দিবেন। দুই তিনটা সংখ্যা না দিলে কিন্তু অ্যাকাউন্টটা ঠিক মতন হইব না কিন্তু। তার পরবর্তীতে একটা জিমেইল দিবেন, তার পরবর্তীতে একটা পাসওয়ার্ড দিবেন। তার পরবর্তীতে এই যে এইখান থেকে ওই যে এইখানে যেই ক্যাপচারটা আছে এইখানে লিখবেন, তাহলে পরবর্তীতে এখানে ক্রিয়েটে ক্লিক দিবেন। তার পরবর্তীতে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্টটা খোলা, তাহলে আমি আর ক্রিয়েটে ক্লিক দিব না, আমি এখান থেকে লগ ইন দিব। তো এইভাবে আপনারা ইউজার নেমটা সরি যে লগ ইন যেই নামটা দেবেন এটা দেওয়ার পরবর্তীতে তিন চারটা সংখ্যা দিয়ে দেবেন। তো আমি লগ ইন দিয়ে আমার অ্যাকাউন্টটা দেখাইতেছি। আচ্ছা দেখেন, এই যে লগ ইন দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে এইখানে দেখেন, এইখান থেকে আপনাদেরকে এক হাজার গোল দিবে, এরকম এক হাজার গোল দিব। দেওয়ার পরবর্তীতে আপনারা কী করবেন, এই যে এইখানে একটা বম থাকবো, ওই বমটার মধ্যে ক্লিক দিবেন, আপনাদের পাঁচশো গোল কাইটা নিব। তার পরবর্তীতে আপনারা কী করবেন, এই যে ছোটো ছোটো যেই গোলগুলো আছে না, এই যে বিশ দশ গোল, বিশ গোল, এই যে তিরিশ গোল, এই যে বাকি যে পাঁচশো গোল থাকবো ওই পাঁচশো গোল দিয়ে এই যে এই গোলগুলা ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে এইখানে তারা এই যে দেখেন, এইখানে যে আপনার সংখ্যা উঠতেছে, ওই যে এইখানে যে আপনার সংখ্যা উঠতেছে এমনি সংখ্যা উঠবো। যেহেতু আমার এই যে তিনটা কিন্তু কারো খোলার বাকি আছে, আমি কিন্তু সব কয়টা খুলছি আর এই তিনটা আমার বাকি আছে। তো এই তিনটা যদি আমি খুলি তাহলে কিন্তু এখানে আরও স্পিডের সংখ্যা উঠবো। তো যত স্পিডের সংখ্যা উঠবো তত পয়েন্ট পাইবেন আপনারা। আর এখানে দুই হাজার পয়েন্ট পাইলে এক ডলার ইউএসডিটি। আর এটা আপনারা কীভাবে উইথড্র দিবেন তা আমি একটু দেখাই দিই। এইখান থেকে সরাই জায়গায় যাবেন, সরাসরি জায়গায় যাবেন।